আমি Doctor S K Baidya, general physician এবং trained in skin disease and beauty treatment. আমি আমার ইউটিউব চ্যানেল Shefa Health Media র পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আজকে ভিডিওতে আমার ভিউয়ার্সরা দেখছেন একটি পেশেন্টের বাঁ পায়ের মোটা টিবিয়া বোনের নিচের অংশে ফ্র্যাকচার হয়েছে। পেশেন্টটি সাইকেল থেকে পড়ে গিয়ে কিন্তু এই ফ্র্যাকচারটি হয়েছে। ফ্র্যাকচার তো অনেক রকমের হয় আমরা জানি, তো এটা হচ্ছে সিম্পল ফ্র্যাকচার, এখানে কোনো ডিসলোকেশন বা ডিফর্মিটি নেই, জাস্ট সিম্পল ফ্র্যাকচার। এই ফ্র্যাকচারটি ঠিক করতে পায়ে প্লাস্টার করতে হবে। তা প্রথমে আমাদের উচিত স্পিড লিকুইড কটন বা তুলাতে মিশিয়ে স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন বা স্টেরিলাইজড করা এবং সম্পূর্ণরূপে ড্রাই বা শুকিয়ে নিয়ে তারপরে একটি পাতলা কটন বা তুলোর আস্তরণ দিয়ে যে জায়গায় ফ্র্যাকচার হয়েছে তার একটু উপর একটু নিচ পর্যন্ত সমস্ত জায়গায় ভালোভাবে তুলোর কটন দিয়ে জায়গাটা একটা পাতলা আস্তরণ আমাদেরকে করতে হবে। তা আপনারা দেখুন কিভাবে আমি প্লাস্টারটি করছি, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কন্টিনিউভাবে একটার পর একটা প্লাস্টার করতে গেলে কোনটার পরে কোনটা ইউজ করতে হয়। তো প্রথমে পাটা যেখানে ফ্র্যাকচার হয়েছে সেই ফ্র্যাকচারের অংশটা নির্ধারণ করে পাটা ঠিক পজিশনে আনতে হবে, যাতে হাড়টা যেখানে ফ্র্যাকচার হয়েছে ঠিকঠাক পজিশনে থাকে, কোনো ডিফর্মিটি বেঁকে যাওয়া বা এগুলো যেন না হয়। কারণ এই প্লাস্টারটি মোটামুটি তিন থেকে ছ সপ্তাহ কিন্তু আমাদেরকে রাখতে হবে, সেটা মাথায় রাখতে হবে। তো তারপরে আমাদের একটি কটন বা তুলা নিয়ে, যেগুলো পাউন্ড হিসাবে আমরা বিভিন্ন জায়গায় অ্যাভেলেবেল হিসেবে পাই, তো পাতলা আস্তরণ দিয়ে ফ্র্যাকচারের একটু উপর থেকে একটু নিচ পর্যন্ত সমস্ত অংশে সমানভাবে একটি আস্তরণ দিয়ে আচ্ছাদিত করতে হবে। তো দেখুন কিভাবে আমি জিনিসটা করছি। আচ্ছাদন দেওয়ার পরে তারপরে আমাদের যে বিভিন্ন সাইজের roller bandage যেটা আছে সেই ব্যান্ডেজটা এই কটন বা তুলার উপর দিয়ে একটু টাইট করে বাঁধতে হবে, সমানভাবে বাঁধতে হবে, কোথাও যেন একটু উঁচু নিচু না হয়, যাতে অসমান না হয় সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তা দেখুন কিভাবে আমি রোলার ব্যান্ডেজটা তুলোর উপরে জড়াচ্ছি। এটা সুন্দরভাবে আস্তে আস্তে উপর থেকে নিচ পর্যন্ত, যেখানে ফ্র্যাকচার হয়েছে ফ্র্যাকচারের উপর থেকে নিচ পর্যন্ত, যেহেতু বললাম টিবিয়ার নিচের অংশে ল্যাটারাল অংশে অর্থাৎ বাইরের দিকের অংশে কিন্তু ফ্র্যাকচারটা হয়েছে এবং এটা সিম্পল ফ্র্যাকচার, এখানে কোনো চামড়ার ডিসলোকেশন অর্থাৎ চামড়া বোনের বোনের ডিসলোকেশন অর্থাৎ বোনটা কিন্তু সরে যায়নি, বোনটা একই জায়গায় আছে, সেখানে শুধু ফ্র্যাকচারটা হয়েছে। তো প্রথমে আমরা ভালো করে roller bandage দিয়ে জায়গাটা তুলোর উপরে কটনের উপরে ভালো করে জড়িয়ে ঠিক করে নিলাম এবং সমস্ত জায়গা দেখছেন সমান হয়ে গেছে, কোথাও কিন্তু উঁচু নিচু খুব বেশি নেই। এবং তারপরে একটি শক্ত জিনিসের উপর দেখছেন যে টুলের উপরে আমি পাটাকে পেশেন্টকে রাখতে বললাম যাতে পাটা একটু সাপোর্ট পায়। এরপরে কিন্তু আমি মেন যে প্লাস্টার অর্থাৎ plaster of Paris দিয়ে পাটাকে ফিক্সড করে রাখতে হবে সেই ব্যাপারটা কিন্তু করতে যাচ্ছি।
তো প্রথমেই দেখছেন, এবং এটা জাস্ট জলের মধ্যে তিন থেকে পাঁচ সেকেন্ড চুবিয়ে রাখতে হবে, ডুবিয়ে রাখতে হবে এবং ওটা ভিজে গেলে তারপরে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত আস্তে আস্তে প্লাস্টার অফ প্যারিসটি যে roller bandage দিয়েছিলাম তার উপর দিয়ে একটু টাইট করে কিন্তু জড়াতে হবে। এবং এটা কিন্তু আমাদের যে বাড়িতে plaster of Paris করা হয় সেরকম একই রকমের জিনিস। তো সেই জিনিসটা যেখানে প্লাস্টার অফ প্যারিসের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো দেখুন কিভাবে এটা জড়ানো হচ্ছে পাতে। তবে এটা লক্ষ্য রাখতে হবে পা যেন খুব বেশি নড়াচড়া না করে, পা একটু স্থিরভাবে রাখতে হবে। এবং আস্তে আস্তে plaster of Paris করার পরে কিন্তু উপরের দিকটা আস্তে আস্তে ঘষে ঘষে সমান করতে হবে, যাতে দেখতে খুব সুন্দর লাগে, উঁচু নিচু যাতে না থাকে। তো একটা plaster of Paris আমার করা হয়ে গেছে। তারপর সেকেন্ড একটি plaster of Paris আমি নিচ্ছি, বাকি অংশে এটাকেও জড়াতে হবে। এটাও একইভাবে তিন থেকে পাঁচ সেকেন্ড জলে ডুবিয়ে রাখতে হবে। ডুবিয়ে একটু জলটাকে ঝরিয়ে নিয়ে তারপরে বাকি অংশে আস্তে আস্তে একইভাবে একটু চেপে চেপে জড়াতে হবে এবং হাত দিয়ে ঘষে ঘষে উপরের যে প্লাস্টার অফ প্যারিসটা আছে সেটা সুন্দরভাবে সব জায়গায় যাতে সমানভাবে লাগে, সমানভাবে যাতে সেট হয় সেটাকে আমাদেরকে দেখতে হবে। এবং এটা দেখতে হবে যে কোথাও যাতে উঁচু বা নিচু না হয়, অসমান না হয়, সমস্ত জায়গায় যাতে ঠিকভাবে এটা বসে যায় সেটা আমাদেরকে লক্ষ্য রাখা অবশ্যই উচিত। তো মোটামুটি দেখছেন যে আমার plaster of Paris করা হয়ে গেছে পাটা, এবং সুন্দরভাবে ঘষে ঘষে সমস্ত জায়গায় ঘষে ঘষে জায়গাটাকে একদম স্মুথ করে নিতে হবে, উপরটা স্মুথ করে নিতে হবে যাতে দেখতে খুব সুন্দর লাগে। এবং আশেপাশে যে plaster of Paris আশেপাশে যে চামড়ায় চামড়ায় লেগেছে সেগুলো একটু তুলে জায়গাটা সুন্দর করে রাখতে হবে। তো মোটামুটি এইভাবেই আমাদের প্লাস্টার করতে হয়। তো মোটামুটি আপনারা দেখছেন যে plaster of plaster of Paris দিয়ে কিন্তু প্লাস্টারটা হয়ে গেছে এবং এটা মোটামুটি তিন থেকে ছ সপ্তাহ পর্যন্ত রাখা অবশ্যই উচিত। এবং আঙুলগুলো, পায়ের আঙুলগুলো পেশেন্টকে বলতে হবে যে আপনি আঙুলগুলো নাড়ান, কারণ আঙুলগুলো নড়লে তাহলে বুঝবো যে খুব বেশি চেপে কিন্তু যায়নি, খুব বেশি চাপা চেপে গেলে, খুব বেশি টাইট হয়ে গেলে কিন্তু জায়গাটা নিশাড় হয়ে যেতে পারে। তো সেটা অবশ্যই হওয়া উচিত নয়, কারণ খুব বেশি টাইট হলে কিন্তু রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে পারে। তো অবশ্যই আমাদের সেই দিকটা খেয়াল রাখতে হবে, পায়ের আঙুলগুলো নাড়াতে হবে। আমরা চিমটি কেটেও দেখি যে তার সাড় আছে কি না, সেন্স আছে কি না। এবং খুব সুন্দরভাবে একটু সময় নিয়ে সুন্দরভাবে সমস্ত উপর থেকে নিচ পর্যন্ত ভালোভাবে ঘষে ঘষে প্লাস্টার অফ প্যারিসটা সুন্দরভাবে সেট করতে হবে।
তো দেখুন, এই অংশ করা হয়ে গেলে কিন্তু পাটাকে বাড়িতেই পেশেন্টকে ছ থেকে তিন থেকে ছ সপ্তাহ পর্যন্ত একদম রেস্ট থাকতে হবে। হাঁটা চলা খুব বেশি করা যাবে না, ক্রাচে ভর দিয়ে হাঁটা চলা করতে হবে যাতে পায়ের উপরে একদমই চাপ না পড়ে। তো এটা অবশ্যই আমরা পেশেন্টের কন্ডিশন অনুযায়ী সেভাবে প্লাস্টার করে থাকি।